সবাই স্বাগতম আমাদের এই ভিডিও টিউটোরিয়ালে। এবং লাস্ট টিউটোরিয়ালে আমরা হেল্পার্স এবং হেল্পার্সের মধ্যে আমরা অনেক কিছু নিয়ে আলোচনা করেছিলাম, লাইক আমাদের এখানে বেঞ্চমার্ক কি, dates, default function, lottery, pipeline, sleep, time box, এগুলো আলোচনা করেছিলাম। সো ডিফল্ট ফাংশনটা আমরা অলরেডি গোল্যাং যদি ইউজ করেন সেখানেও আপনি পাবেন ডিফল্ট ফাংশনটা নিয়ে কাজ। তো যাই হোক, ওইদিকে আলোচনা করছি না। সো লাস্ট টিউটোরিয়ালে আমি হেল্পারগুলো নিয়ে আলোচনা করেছিলাম এবং এই আদার ইউটিলিটিসগুলো নিয়ে আলোচনা করেছিলাম। এবং এই টপিক্সে আমরা আলোচনা করবো HTTP client, খুবই ইম্পর্টেন্ট। তারপর আমরা লোকালাইজেশন, মেইল, এইগুলো একটা একটা করে শেষ করে ফেলবো। সো আমাদের অ্যাকচুয়ালি কী করে laravel, আমাদের কী করে laravel আমাদেরকে guzzle HTTP ক্লায়েন্টের ভিত্তি করে, লাইক এই যে guzzle HTTP client, এটার অ্যাকচুয়ালি ভিত্তি করে কী করে আমাদের একটা সহজ API দিয়েছে, যেটা ব্যবহার করে আমরা কী করতে পারি, খুব সহজেই HTTP রিকোয়েস্টগুলোকে পাঠাতে পারি, HTTP রিকোয়েস্টের মাধ্যমে ডাটাগুলো একটা URL থেকে ডাটা নিয়ে আসতে পারি। তার মানে হচ্ছে API based যে রাউট থাকে বা API যে URL থাকে, অ্যাকচুয়ালি URL, সেই URLটা ধরে আমরা কোনো ডাটা পাঠাতে পারি অথবা আমরা ডাটা নিয়ে আসতে পারি। ওকে, সো এটা হচ্ছে আমাদের laravel দিয়ে দিচ্ছে, যেটা আমরা HTTP guzzle HTTP client লাইব্রেরিটা আমরা এখানে দেখতে পাচ্ছি। তবে এখানে ক্লিক করলেই জাস্ট চলে যাবেন গাজলে। সো guzzle documentation যাবেন, সেখানে আপনি পেয়ে যাবেন। সো এটা HTTP PHP client. ওকে, তো নর্মাল হচ্ছে এখানে আমরা মেকিং রিকোয়েস্ট, তার মানে হচ্ছে একটা রিকোয়েস্ট কি পাঠাতে পারি, লাইক আমরা কোথাও একটা রিকোয়েস্ট পাঠাবো, যেমন ধরেন আমরা কোনো একটা API আছে, সেখান থেকে ডাটা একটা রিকোয়েস্ট পাঠিয়ে আমরা ওখান থেকে ডাটা নিয়ে আসবো, that's it. যেমন আমি যদি আমরা এখানে আসি, সো আমার এটা লাগছে না, এখানে ব্লগ পোস্টে ক্লিক করলে এটা হচ্ছে এত সময় লাগছে, মানে এখানে বেঞ্চমার্ক ইউজ করা ছিল লাস্ট টিউটোরিয়ালের অনুযায়ী মনে হয়। ব্লগ পোস্ট স্টোর এখানে নাকি, হ্যাঁ যেখানে দেখেন আমরা এখানে লাস্ট ক্যাশ দেখেছিলাম, সো বেঞ্চমার্ক দেখেছিলাম, লাইক আমাদের কোয়েরি এক্সিকিউশন টাইমটা দেখানোর জন্য। ঠিক এখানে আমরা একটা কাজ করতে পারি। সো আমরা এখানে লাইক আমরা HTTP ক্লায়েন্টে কাজ করতে পারি। সাপোজ আমি রেসপন্স নামে একটা ভ্যারিয়েবল নিলাম। এখন কি করতে পারি, HTTP যে ক্লায়েন্ট আছে HTTP GET, so HTTP এর গেট মেথড যেটা আছে অ্যাকচুয়ালি এর মধ্যে URLটা পাস করা আছে। তার মানে এখানে আমি আছি কি দেখেন অ্যাকচুয়ালি কি করতেছি, এখানে হচ্ছে গিয়ে আমরা HTTP উপর ইম্পোর্ট করা আছে, হ্যাঁ ইম্পোর্ট করা আছে। তো আমরা কি করতেছি, এই যে HTTP যে ফ্যাসার তার যে গেট মেথড আছে, এই গেট মেথডের মাধ্যমে কোনো একটা API hit করতে পারি। সো এখানে API hit করলাম এবং এখানে যে ডাটাটা আমাদেরকে দিবে সেই ডাটাটা আমরা দেখতে পারি। ওকে, তো আমি যখন এখানে লাইক রিটার্ন সো রেসপন্স দেন হচ্ছে কি আমার সো জেসন, এবং জেসনের মধ্যে আমি যে ভ্যারিয়েবল পাস করে দিচ্ছি, সো রেসপন্সটা এখানে রেসপন্স সাকসেস, রেসপন্স ফেইলার, সেই মেথডগুলো আছে আমরা দেখবো, যেটা আমরা একটু পরে দেখবো। লাইক এখানে গেলে পাবেন আপনি, এই যে এখানে দেখেন ওই যে রেসপন্সের বডি, জেসন, কি, অবজেক্ট, কালেক্ট, ইস্যু, স্ট্যাটাস, সাকসেসফুল, এগুলো পাবেন। সাথে সাথে স্ট্যাটাস কোডগুলো আমরা দেখতে পারবো, লাইক এইভাবে স্ট্যাটাস কোডগুলো ক্রিয়েটেড, অ্যাডপ্টেড, অ্যাকসেপ্টেড, সো 200, 201, 2, 4, এইসব যে স্ট্যাটাস কোড আছে সেগুলো আমরা দেখবো।
সো ফার্স্ট অফ অল এখানে আমাদের যেটা ছিল সেটা হচ্ছে আমরা একটা HTTP gate মেথডের মাধ্যমে সো আমরা এই রাউটটাকে হিট করতে যাচ্ছি বা ইউআরএলটাকে হিট করতে যাচ্ছি। আমি বারবার রাউট বলতেছি যদিও, এই ইউআরএলটা হিট করতে যাচ্ছি। সো এই ইউআরএলে গেলে আমাকে ডাটা দিবে হয়তো বা, সেই ডাটাটা আমরা রেসপন্সে রাখলাম এবং সেটা আমরা জেসন আকারে দেখতে যাচ্ছি। তো আমি এখানে রিলোড করলাম, তো এখানে দেখেন কুকিজ, ট্রান্সফার স্টেজ সবই ফাঁকা, তার মানে এখানে কিছুটা সমস্যা আছে। সো কী সমস্যা, আমরা একটা কাজ করি, এটা নিয়ে আগে ইউআরএলে দেখি আসে কি না। সো এখানে কিন্তু দেখেন চলে আসছে, তাই না? বাট আমার কিন্তু এখানে যখন সেই ইউআরএলটা আমি এখানে গেট করছি তাহলে কিন্তু আসতেছে না। এখানে না আসার কারণ কি? না আসার কারণ হচ্ছে রেসপন্সটা কি অ্যাকচুয়ালি। সো Laravel HTTP ক্লায়েন্টের একটা অবজেক্ট, তো যার জন্য আমাকে এখানে কী করতে হবে, আমার যে জেসন সেটা আমার কল করতে হবে। ওকে, তো আমার জেসন দেখি, আমার জেসনের ডাটা আসে কিনা এখন। সো রিলোড করলাম, এখন দেখেন আমার কিন্তু সেটা জেসন আকারে ডাটা চলে আসছে। একটু আমি এটাই বললাম যেখানে কিন্তু আরও অনেক মেথড আছে, লাইক আমি বডি চাচ্ছি, জেসন চাচ্ছি নাকি অবজেক্ট চাচ্ছি নাকি, কালেকশন চাচ্ছি না, রিসোর্স চাচ্ছি কিনা, এগুলো আমি পাস করতে পারবো। লাইক আমি এখানে বডি পাস করলেও আমরা এখানে বডি পাস করতে পারবো। সো দেখি বডি পাস করলে কী আসে। তো আমার এখানে অলরেডি রেসপন্স জেসন আসলো, দেখলেন আমি বডিতে ক্লিক করলাম, মানে বডি দিয়ে দেন আমি ইউআরটা আবার হিট করলাম, ঠিক সেম আমার এখানে বডিটা আসছে দেখেন। সো আমার এখানে বডিটা আসছে। সো এখানে user ID, title, everything body সব নিয়ে আসছে। তাহলে প্রশ্ন হতে পারে যে আমরা এখানে জেসন দিলাম তখন আমার ঠিক আছে, হ্যাঁ জেসন দিলাম তখন সুন্দর করে আসছে, এবং বডি দিলাম তখন এইভাবে আসতেছে কেন? হ্যাঁ, এটা আপনার প্রশ্ন আসতেই পারে, না আসার কোনো কারণ দিচ্ছি না, আসবেই। আচ্ছা, আবার তাছাড়াও এখানে অনেকগুলো মেথড দেখতেছি, জাস্ট বডি, জেসন, অবজেক্ট, এই মেথডগুলো অ্যাকচুয়ালি কী কাজ করে। তো এটা বলছি, প্রথমত যখন জেসন এখানে বডি কল করা হয়, তো অ্যাকচুয়ালি কী হয়, সার্ভারে যে র রেসপন্স বডি স্ট্রিং আসে সেটা হিসেবে আমাদেরকে দেয় অ্যাকচুয়ালি। তো আমরা যখন এখানে একটা হিট করি, যখন বডি দিই তখন কী করে যে আমাদের র যে রেসপন্স আছে সেটা বডি আকারে আমাদেরকে বডি স্ট্রিং আকারে সেটা আমাদের পাস করে। সো that's আমরা ওইভাবে দেখতে পারি। দেন আসছে রেসপন্স জেসনটা অ্যাকচুয়ালি কী করে। সো রেসপন্স জেসনটা হলো অ্যাকচুয়ালি আমাদের যে অ্যারে বা জেসন থেকে সরাসরি আমরা ডাটাগুলো নিয়ে আসতে পারি, ওকে, বা বের করতে পারি। মোট কথা হচ্ছে আমাদের যেহেতু ডাটাগুলো ছিল আগে, তো সেখানে অ্যারে বা জেসন থেকে জেসন আঁকা থাকতে পারে, সেটা অ্যারে থাকতে পারে বা জেসন আঁকা থাকতে পারে। তো যেহেতু আমরা যেখানে কল করছি, এখন যখন জেসন আমি মেথড কল করলাম, রেসপন্সের জেসন মেথড কল করলাম, তখন সে কী করে ওই অ্যারে বা জেসন থেকে সরাসরি কী করে আমাদের ডাটাগুলোকে নিয়ে আসে, যেটা আমরা অলরেডি দেখতে পারি। ঠিক সেমভাবে অবজেক্ট কী করে অ্যাকচুয়ালি, তো অবজেক্ট অ্যাকচুয়ালি কী করে যে জেসন রেসপন্সকে php অবজেক্টে কনভার্ট করে। সুতরাং সহজভাবে বলতে আমাদের জেসন রেসপন্সটা আছে সেটাকে অবজেক্টে কনভার্ট করা। কালেকশন কালেক্ট কী করে, সো কালেক্ট অ্যাকচুয়ালি ওই যে কালেকশন যে কনভার্ট করে সেটা কাজ করে। লাইক হচ্ছে আমাদের জেসন রেসপন্সটা আছে এটাকে কালেকশনে কনভার্ট করে ফেলবো আমরা, ওকে। দেন হচ্ছে আসি রিসোর্স।
তো রিসোর্সটা এখানে অ্যাকচুয়ালি কাজ কি, আমার যে রেসপন্সটা আছে সেই রেসপন্সের অ্যাকচুয়ালি র স্ট্রিম যে রিসোর্স সেটা অ্যাকচুয়ালি দেয়, লাইক লো লেভেল যে কাজগুলো আমরা করে থাকি। তারপর স্ট্যাটাস, সো স্ট্যাটাস আমরা অলরেডি জানি যে আমাদের স্ট্যাটাসগুলো কোড থাকে লাইক 200, 21201, 404, 400, 500। সো এই যে স্ট্যাটাস কোডগুলো আছে সেগুলো অ্যাকচুয়ালি দিয়ে থাকে। সাকসেসফুল কী করে, এখানে চেক করবে যে আমার রেসপন্সটা কি 200 থেকে 299 রেঞ্জে আছে কিনা, মানে এটা কি সাকসেস আছে কিনা। সো আমরা জানি যে 200 হচ্ছে আমাদের সাকসেস কোড। রেসপন্স রিডাইরেক্ট, তার মানে হচ্ছে রেসপন্সটাকে আমরা রিডাইরেক্ট করবো কিনা সেটা বলে দিব এখানে, যে আমরা রেসপন্সটাকে রিডাইরেক্ট করতে যাচ্ছি কিনা। সো ফেল্ড কী করে অ্যাকচুয়ালি এখানে জাস্ট আমাদের যে রেসপন্স আছে, যদি ক্লায়েন্ট বা সার্ভারে কোনো ইরোর থাকে, লাইক 400 হতে পারে, 50 হতে পারে, সেটা ট্রু কিনা আর কি আমরা চেক করার জন্য রেসপন্সে এটা আমাদের ঠিকঠাক কাজ করছে কিনা। সো ট্রু অথবা ফলস, যেহেতু বুলিয়ান এখানে পাস করে দিচ্ছি আমরা, হয় ট্রু দিবে না হলে ফলস দিবে। আর ক্লায়েন্টের কী করে, সো ক্লায়েন্টসের ইরোর লাইক 400 থেকে 499 পর্যন্ত যে ইরোরগুলো থাকে সেগুলো পাইলে সে ট্রু রিটার্ন করে দিবে। হেডারটা আমরা অলরেডি অনেকে জানি যে কি করি নির্দিষ্ট কোনো হেডারের মান বের করতে আমরা সেখানে হেডার ইউজ করে থাকি। ওকে, আর যদি হেডার্স ইউজ করি তাহলে সব হেডার্সগুলোকে আমাকে অ্যারে আকারে দিবে। সো যেহেতু এখানে টাইপটা এখানে কাস্টিং টাইপ হিন্টটা আমরা এখানে অ্যারে আকারে বলা আছে, সেটা হচ্ছে মোটামুটি আমাদের এই যে মেথডগুলো আছে সেগুলো নিয়ে কাজ। তারপর ঠিক সেমভাবে আমরা চাইলে অ্যাডিশনাল যে অ্যারে অ্যাক্সেস সেটাও করতে পারি, লাইক ইউজার থেকে নেমগুলো নিয়ে আসতে পারি। তারপর হচ্ছে কি আমাদের স্ট্যাটাস কোড, লাইক আমাদের যে রেসপন্স ওকে আছে কিনা, সো আমি এখানে দিলাম রেসপন্স ওকে, যেমনটা আমি এখানে আসি, সো আমি এখানে রেসপন্স ওকে কিনা, তো আমি এখন এটা রিলোড করি দেখি কি আসে। সো দেখেন ট্রু আসছে, তার মানে হচ্ছে আমার এই রেসপন্সটা কিন্তু ওকে আছে, মানে কোনো সমস্যা এখানে নেই, রাইট। তো এখন এটা কোনো ক্রিয়েট করতেছি কিনা, লাইক মানে কোনো কিছু ক্রিয়েট করতেছি কিনা, সো অ্যাকসেপ্ট করতেছি কিনা, সো এই জন্য আর কি আমাদের এখানে রেসপন্সটা চেক করা যে আসলে এটা ঠিক আছে কিনা। ওকে, দেন কোনো কনফ্লিক্ট করলো কিনা বা টু মেনি রিকোয়েস্ট পাঠালাম কিনা, এই স্টেজ কোডগুলো দেখলেও দেখানো যায়। সো বাস ইউআরএল যে টেমপ্লেটস, সো আমরা অলরেডি যে প্যারামিটার নিয়ে কাজ করে থাকি সেটা আপনারা অলরেডি জানেন। সো উইথ প্যারামিটার মাধ্যমে আমরা চাইলে সেই প্যারামিটারগুলো পাস করতে পারি, আমাদের যে স্পেস কোনো রাউট থাকে বা ইউআরএল থাকে আর কি অ্যাকচুয়ালি। আর HTTP DD দিলে ডাইরেক্ট ডাম্প করবে, আমরা অলরেডি ডায়ান ডাম্প দিয়ে চেক করি অনেক কিছু, তাই না? সো যেমনটা আমি একটু আগে যখন বেঞ্চমার্ক দেখাইলাম তখন ওই ডায়ান ডাম্প দিয়ে চেক করছিলাম যে তার যে কোয়েরি চলে সেই কোয়েরি রেসপন্স টাইমটা কতটুকু বা কোয়েরি এক্সিকিউশন টাইমটা কতটুকু। সো সেই ডায়ান ডাম্প এখানে ইউজ করতে পারেন। ঠিক সেমভাবে আপনি এখানে রিকোয়েস্ট ডাটা মাধ্যমে বলতে বোঝাচ্ছি, আমরা চাইলে পোস্ট পুট প্যাচ মাধ্যমে আমরা কী করতে পারি, আমাদের কোনো একটা ইউআরএল এ সেটাকে ডাটা পাস করতে পারি এই অ্যারে আকারে। লাইক আমি এখানে এই ইউআরএল এ পাস করতে যাচ্ছি, নেম আর রোলটা পাস করতে যাচ্ছি, সেটা বলা হয় রিকোয়েস্টেড ডাটা টাইপ। ওকে, সো আপনি চাইলে গেট করে ডাটা নিয়ে আসতে পারেন, স্পেসিফিক কোনো ভ্যালুকে সেখানে ফিল্টার করতে পারেন, যেটা ডিপেন্ড করে আপনার উপরে।
তারপর সেই হেডার্স নিয়ে আর কি। তো আমরা API অনেক কি করি, API-তে অনেক সময় হেডারে আমার টোকেন বা কন্টেন্ট টাইপ দিতে হয়, তো সেক্ষেত্রে আমরা এখানে কন্টেন্ট বা আমার যে টোকেন সেটা আমরা পাস করতে পারি, আমাদের যে অ্যাপ্লিকেশন যখন কাজ করবো সেই চাহিদার উপর ডিপেন্ড করে আর কি অ্যাকচুয়ালি পাস করতে পারি। দেন হচ্ছে অথেন্টিকেশন। তো আমরা কী করি, অনেক সময় আমরা API যখন ইউজ করি, যে API ব্যবহার করতে আমাদের কী করতে হয়, অনেক সময় বেসিক অথ বা বিয়ারার টোকেন, হ্যাঁ, এগুলো পাস করতে হয়, লাইক অথবা আপনার যে ডাইজেস্ট অথ হবে কি না বা লাগবে কি না, তো সেক্ষেত্রে আমরা এখানে পাস করতে পারি। সো এখানে অথেন্টিকেশন বলতে এখানে বোঝাচ্ছি যে আমরা যদি বেসিক অথ এবং উইথ ডিজেস্ট অথ মেথড আমরা ইউজ করতে পারি, এবং চাইলে আমরা এখানে কী করতে পারি, অনেক সময় আমাদের যে বিয়ারার টোকেন থাকে এবং অথ থাকে, বেসিক অথ থাকে, সেটা আমরা এখানে পাস করতে পারি বা আমরা ইউজ চেক করতে পারি যে বিয়ারার টোকেন আছে কি না। তো API আপনি যখন পাসপোর্ট বা স্যাংটাম ইউজ করবেন তখন দেখবেন এখানে টোকেন জেনারেট করে আমাদের, সো এটা আমাদের পোস্টম্যানে আমরা কিন্তু দিয়ে সেটা চেক করতে পারি। দেন টাইম আউট আর কি। সো API server যদি সবসময় আমাদের কী করে রেসপন্স না দেয়, তখন কী করে আমাদের সার্ভারটা রিকোয়েস্টটা হ্যাং করে ফেলে। সো এটা আমরা টাইম আউট সেট করে সেটা সলভ করতে পারি, যে সম্ভবত জাস্ট 3 সেকেন্ড বা 3 মিলি সেকেন্ড বা 3 সেকেন্ড বা 5 সেকেন্ড সময় পর্যন্ত সে এখানে কানেক্ট ট্রাই করবে, দেন টাইম আউট চলে আসবে, যাতে অনেকক্ষণ ধরে রিকোয়েস্টটাকে আটকে না রাখে। দেন আসে রিট্রাই আর কি। সো কখনো কখনো API কী করে জাস্ট ফেল করলে কী করে আমাদের যে রিকোয়েস্টটা সে অনলোড হতে থাকে, তো চাইলে আমরা কী করতে পারি, সেই এটাকে রিট্রাই করতে পারি, লাইক আমরা কত সেকেন্ড পরে আমরা রিট্রাই করবো সেটা বলে দিতে পারি, কতবার রিট্রাই করবো সেটা বলে দিতে পারি। সো then আসছে এরর হ্যান্ডেলিংটা। সো যেটা আমরা একটু আগে বললাম, সাকসেসফুল হলে কী হবে, ফেল হলে কী হবে, ক্লায়েন্ট হলে কী হবে, সার্ভার হলে কী হবে, সেটা বলে দিতে পারি। লাইক আমাদের একটা ধরেন সাপোজ কী বলে একটা রিকোয়েস্ট আছে, যেমন আমাদের যে এখানে ধরেন একটা রিকোয়েস্ট আছে, সেখানে চেক করতে পারি যদি ইফ, হ্যাঁ ধরেন সাপোজ রেসপন্স সাকসেসফুল হয় তাহলে এখানে একটা কোড এক্সিকিউট হবে, মানে এই ব্লকে কাজ করবে। সো আমি বললাম এই ব্লকে কাজ করবে, ওকে, সো সাকসেস। দেন আমরা কি করতে পারি, এলস if দিতে পারি আবার, যে হচ্ছে আমাদের রেসপন্সটা যদি ওকে আমাদের যে সরি রেসপন্স, সেই রেসপন্স যদি ফেল্ড হয় তাহলে অ্যাকচুয়ালি আমরা কী করবো, সেখানে আমরা আরেকটা ব্লক দিতে পারি, সেখানে আমরা ফেল হলে আমরা কোনো একটা কাজ করতে পারি এখানে। ওকে, সো রেসপন্স হবে ঠিক সেমভাবে এলস if দিয়ে আমরা আবার দিতে পারি যে রেসপন্স যদি আমাদের লাইক ক্লায়েন্ট এরর হয় তাহলে আমরা কী করতে পারি। সেইভাবে আপনারা কী করতে পারি, আমরা ডিবাগ করে নিতে পারি, আমাদের নিজের যে কাজ থাকে সেই কাজটা আমরা এক্সিকিউট করতে পারি, যে আমাদের যদি সাকসেস হয় তাহলে আমরা এখানে পার্টে আসবো, এখানে কোড লিখবো, ফেল হলে এখানে কোড লিখবো, এরর হলে এখানে কোড লিখবো। সো এই কনসেপ্ট ডিপেন্ড করে আমরা কোনো অ্যাকশন নিতে পারি, আমাদের উপর ডিপেন্ড করে যে আমরা এরপরে কোন এক্সিকিউশনটা চালাতে চাচ্ছি আর কি। সো then আসে হচ্ছে গাজল যে মিডলওয়্যার আছে। সো Laravel HTTP ক্লায়েন্টে সরাসরি যে লাইক গাজলের সাথে যুক্ত করা যায় গাজল মিডলওয়্যার দিয়ে। দেন আসে কনকারেন্ট রিকোয়েস্ট, এটা খুব ইম্পর্টেন্ট, হ্যাঁ এটা দেখাচ্ছি আমি। সো এটা খুবই ইম্পর্টেন্ট জিনিস, এটা লাগবে বেশি। যেমন আমি এখানে টেস্ট করি, এখানে অ্যাকচুয়ালি কী কাজ করে কনকারেন্ট রিকোয়েস্টটা। সো নর্মালি হচ্ছে অ্যাকচুয়ালি কী করে, যে API আমরা যেভাবে কাজ করি, নর্মালি যখন API আমরা কল করি তখন অ্যাকচুয়ালি কী করে যে প্রথমত আমার এই APIটা কল হয়, এটা আমরা চাইলে পৃথক পৃথকভাবে কল করতে পারতাম, যেটা আমরা আগে দেখেছিলাম। লাইক রেসপন্স দিলাম, আমরা এটা কল করলাম, পরে আরেকটা কল করলাম, পরে আরেকটা কল করলাম। ও অ্যাকচুয়ালি কী করে, ও অ্যাকচুয়ালি প্যারালাল হিসেবে কাজ করে। প্রথম রেসপন্সটা দেয়, রেসপন্সটা যতক্ষণ না পর্যন্ত শেষ হবে ততক্ষণ পর্যন্ত নিচেটা আসবে না। তো একটা একটা করে সে এক্সিকিউট করে। বাট এখানে HTTP পুলের মাধ্যমে কী করতে পারি, আমরা তার মধ্যে মাল্টিপল যে রিকোয়েস্ট সেটা পাস করতে পারি গেট মেথডের মাধ্যমে, বা যেটা আপনি চান, অ্যাকচুয়ালি আপনি চান। তো তার মধ্যে যখন মাল্টিপল রিকোয়েস্ট পাস করলাম তখন অ্যাকচুয়ালি কী করে, ও ওর যেটা আগে পাবে সেটা এক্সিকিউট করবে আর কি। ওকে, মোট কথা যদি বলি তাহলে একসাথে যে রিকোয়েস্টগুলো আছে সেগুলো একসাথে অনেকগুলোই প্যারালাল আকারে পাঠাতে পারবে। ওকে, সে একসাথে পাঠাবে, যেটা যেটা কাজ হয়ে যাবে সেটা সে ওকে ওকে দিয়ে দিবে, তার মানে রেসপন্স দিয়ে দিবে আর কি। দেন আসছে ম্যাক্রোস নিয়ে। ম্যাক্রোসটা এখানে কী কাজ করে, ম্যাক্রোসটা মেনলি কাজ করছে laravel আমরা কী করি HTTP ক্লায়েন্টের উপরে যখন আমরা কাস্টম মেথড লিখি, হ্যাঁ, যখন কাস্টম কোনো মেথড যে বানাতে হয় বা লিখতে হয় তখন আমাদের এখানে ম্যাক্রোটা ইউজ করা হয়। এটা অবশ্য আপনি জাস্ট চেক করলে পেয়ে যাবেন, এবং টেস্ট করার জন্য, টেস্টিংয়ের জন্য কীভাবে ইউজ করবেন সেটা আমরা দেখাবো। সো এটা আমরা দেখাচ্ছি না, টেস্টিংয়ের আর অনেকগুলো কাজ ছিল এখানে, আমরা করে দেখাই নাই, কারণ হচ্ছে টেস্টিং পার্টটা আমরা যখন আসবো তখন আমরা এগুলো অ্যাকচুয়ালি দেখাবো, সেই জন্য আমি ওখানে দেখাই নাই। এটা ছিল মোটামুটি আজকে আমাদের HTTP client নিয়ে কাজ। সো আমি আশা করবো যেটা আপনারা যখন কাজ করবেন তখন এটা নিয়ে আরও ইউজ টু হয়ে যাবেন। So guys, thanks for watching.